আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এভাবে কর্মজীবীরা কর্মজীবন পালন করতেছে। এখন প্রায় 1টা বাজে। এভাবে কুয়াশায় ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলাচ্ছে। কুয়াশায় ঘেরায় এই সময় অনেক ঠান্ডা হলেও তাদের কাছে ঠান্ডা নেই। আজ 27শে ডিসেম্বর 2025 শনিবার। এখন সময় বেলা 1টা বাজে। তো সূর্যের এখনও পর্যন্ত কোনো আলো দেখা যায়নি। এভাবে কুয়াশায় ঘেরা, চাদরে ঘেরা কুয়াশার বাতাসে জীবন জীবিকা নিয়ে সবাই চলতেছে। এই হচ্ছে আমাদের রাস্তা। জীবন তাগিদে সবাই এভাবে ছুটতেছে।